তাআলা আমাদের সকলকে নবীকে মোহাব্বত করার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজ আমরা মুসলমান, নবীকে এখনো পর্যন্ত আমরা চিনতে পারলাম না। যদি আমরা নবীকে চিনতে পারতাম কখনো কিন্তু বাবজি আমরা মিথ্যা কথা বলতাম না, সুদ খেতাম না, মদ পান করতাম না। আমরা নবীকে চিনি না বলে এখনো ভুল পথে চলতে আছি। তাই বাবজি মুসলমান, এই যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবনী জালসা চলছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, যারা দিলেতে নবীর মোহাব্বত চুল পরিমাণ সরষে পরিমাণ যদি তাদের দিলে গেঁথে যায়, আল্লাহ বলতেছেন মরার পরে তারা জান্নাতি মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাবছি কালকে জীবনী কোথা থেকে ছিল কারো মনে আছে? কারো মনে নাই? কি গো বাবাজি, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হালিমার ঘরে আসলেন, বরকতে বরকত। এক মাস পার হয়ে গেল। আহ এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওগো শ্বশুর আব্বা, আমার নবীজির আমার নবীকে প্রায় এক মাস নিয়ে যা হলো, কত বড় হলো না হলো, কেমন আছে না আছে একটু দেখে আসলে খুব ভালো হয়। যখন এই কথা বলা বলার পরে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে আমিনা চিন্তা করো না, আমি কাল সকালবেলা আমার বড় বেটা হারিসকে পাঠাবো নবীকে দেখার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বেরাদার সকাল যখন হলো, আব্দুল মুত্তালিবের বড় বেটা আব্দুল হারিস বলতে আব্বা গো, আপনি আমাকে কালকে বলেছেন যে আমার ভাতিজাকে দেখতে যাব, কিন্তু আব্বা আমি যাব, কিন্তু আমাকে একটা হাতে তলোয়ার দিতে হবে। জোরে বলেন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, বলো গো বেটা, বেটা কি করবে বলো, তলোয়ার নেবে, তুমি কি করবে বলো? বাবাজি তিনার বেটা বলতেছে, বলে আব্বা গো, আমি রাস্তায় চলতে চলতে যদি দুশ্মনের হাতটা বেড়ে যায়, দুশ্মনের সঙ্গে যদি সাক্ষাৎ হয়ে যায়, আব্বা গো আমি তো যুদ্ধ করার মতো কোনো জিনিস নিয়ে যাই না, তলোয়ারটা নিয়ে যাচ্ছি, নিজের সেফটির জন্যে যদি কোনো রকমের আপাত বিপদ হয় আমি এই তলোয়ারটা ঢাল হিসাবে ব্যবহার করব। জোর কান সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা হযরত আব্দুল মুতাল্লিবের বড় বেটা হারি বাবাজি আপনার চলতে লেগেছি, চলতে চলতে বাবাজি তায়েফের ময়দানে যখন আপনার পৌঁছে গেল, তায়েফে যখন আপনার প্রবেশ করেছি, এদিকে বাবা আব্দুল মুতাল্লিবের বড় বেটা মা হালিমার বাড়ি কিন্তু বাবা চিনে নাও। এখন কাকে জিজ্ঞাসা করবে, কাকে জানবে? এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালা শুনে যান, মারাতের বেলায় যখন বাবা এই কথা চিন্তা ভাবনা করা, এদিকে আব্দুল হারিস এক জায়গাতে বসে বসে চিন্তা করে, এখানে হালিমার বাড়ি আছে কোথায়? বাবাজি কাকে জিজ্ঞাসা করবে, কাকে জিজ্ঞাসা করবে? বেরাদার তায়েফের যে নারীগুলো আপনার মা হালিমার সাথে হিংসা ছিল, বাবাজি ওই নারীদের কাছে গিয়া জিজ্ঞাসা করে, ওগো বোনেরা, ও বোনেরা, এখানে হালিমার বাড়ি কোথায়? তখন বাবা ওই নারীগুলো মনে মনে চিন্তা করতে লাগলো, এটা হালিমার কেউ মনে আত্মীয় হবে। বাবা ওই নারীগুলো বলল, কি আপনি? বলে, আমার বাড়ি হলো মক্কাতে, আমার ভাতিজাকে মানুষ করার জন্যে আমি হালিমার কাছে দিয়ে গেছিলাম, হালিমা জানো নিয়ে এসেছিল। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িখানা দেখায়া দিল। বলো গো ভাই হারিস, ওই দেখো বাড়ি হলো হালিমার। কিন্তু নারী গেলে মনে মনে চিন্তা করতেছে, বলে হারিসকে এমন একটা কথা বলবো যেন মা হালিমার কাছ থেকে যেন নবীকে নিয়ে যেন বাড়ি চলে যায়। ওই নারীগুলো বলছে, বলে হারিস শোনেন, আপনার ভাতিজাকে তো মানুষ করে না, তাহলে কি করে? বলে সকাল ছটার সময়তে ঘরে তালা মেরে দিয়ে সন্ধ্যা ছটার সময়তে মা হালিমা ছাগল বকরি নিয়ে বাতে ঢুকে। আব্দুল হারিস বলছে, তাই নাকি? বলে হ্যাঁ, আমরা মিথ্যা বলছেন, আপনি নিজের চোখেই দেখবেন, আপনি এই বাড়ির কাছে যান, বসে থাকেন সন্ধ্যা পর্যন্ত, আপনি নিজেই দেখতে পাবেন। হারিস কি করলো, এক পা দু পা করে মা হালিমার বাড়িতে আসলো। বাড়িতে আসার পর বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, সন্ধ্যা যখন বাবা নেমে এসেছে, এদিকে মা হালিমা ছাগল বকরি নিয়ে নিজের বাড়ি দিকে রওনা দিয়েছে। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি মুসলমান ভাইরাও দূর থেকে বাবা দেখতে আছে, কি ব্যাপার, ওটা কি আমার বাড়ির সামনে জানো একটা অচেনা অজানা পুরুষ যেন বসে আছে, কি ব্যাপার কি ব্যাপার। মা হালিমা যখন ছাগল বকরি নিয়ে যখন বাবা আপনার চলতে লেগেছে, চলতে চলতে বাবা দি ঘরের কাছে যেমনই পৌঁছে যাওয়া, পৌঁছে যাওয়ার পরে মা হালিমা বলতেছেন, বলো গো হারিস, তবে শোনো শোনো, তুমি কে? আমি তো তোমাকে চিনতে পারলাম না। এ যুবক, তোমার বাড়ি কোথায়, কোথায় থেকে এসেছো বলো বলো বলো। তখন বলতেছে, বলো হালিমা, তুমি যার পোতাকে মানুষ করতেছো, যেই বাচ্চাটাকে তোমার বাড়িতে মানুষ করতেছো, ওনার চাচা হলাম আমি। বেরাদার ইসলাম মাদাসা মানিকেরা বাও, এ সোনা মানিকেরাও। মা হালিমা বলতেছে, বলো গো, আপনার নাম কি? বলে আমার নাম হলো হারিস, আমার আব্বার নাম হলো আব্দুল মুতাল্লিব, আর আমার আব্বার বড় বেটা হলাম আমি। আমার ভাতিজাকে দেখতে এসেছি, তুমি নাকি আমার ভাতিজাকে ঠিকঠাক মানুষ করো না। সকাল সন্ধ্যা সকাল ছটার সময়তে ঘরে তালা মেরে দিয়াও, তুমি সন্ধ্যা ছটার সময় ছাগল বকরি নিয়ে ঢুকতেছ, আমার ভাতিজার হাতের খেলনা কোথায়? আমার ভাতিজার হাতে খেলনা কোথায় আছে? আচ্ছা বলো না বলো না, তুমি যে আমার ভাতিজাকে দোলনাতে শুইয়ে দিয়ে গেছো, আমার ভাতিজার দোলনা কেন লড়ে না লড়ে না? বেরাদার ইসলাম মাদাসা মানিকরাও মা হালিমা বলতেছেন দোলনা লড়তেছে, হারিস বলে না দোলনা লড়ে না। হারিস বলছে দোলনা লড়ছে না, মা হালিমা বলছে না দোলনা লড়ছে। তো মা হালিমা বলছে, যখন শুনেন আপনার যখন বিশ্বাস হচ্ছে না তো ঘরের ভিতর চলুন, আপনাকে দেখিয়ে দিব যে আপনার ভাতিজার দোলনা লড়ছে না থেমে আছে। ঠিক আছে, তাই হবে। যেমনই মা হালিমা আপনার তালাতে চাবি দিয়েছে, কিন্তু মা হালিমা মনে মনে চিন্তা করলো, আল্লাহ গো, এখন যদি এই ঘরের তালাটা যদি আমি ঘোরাইয়া যদি প্রথম ঘরে ঢুকি তো মনে হয় হারিস বলবে যে তোমার আমার ভাতিজার দোলনা তুমি লড়িয়ে দিয়েছো, আমি ঢুকবো না, আগে ইনাইকে ভিতরে ঢুকতে দেব। বেরাদার ইসলাম মাদাসা মানিকেরা বাবু হারিসের হাতে বাবাজি তালার চাবি দেওয়া হলো। চাবি দেওয়ার পরে বেরাদের ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবাজি তালা চাবি দেওয়া হলো, এদিকে হারিস বাবা তালাতে চাবি দিয়েছে। বাবা যেমনই চাবি ঘুরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার জিবরিল আমিন, আর সিদরাতুল মুনতাহা থেকে না বসে জলদি করে যাও, জলদি করে যাও। যাবার পরে আমার নবীজির দন্নাটা লড়াইয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কথাতে বাবাদের জিবরিল আমিন এসে আমার নবীজির দন্নাটা লড়াইয়া দিয়েছে। কিন্তু আমার নবী মুস্তাফা বলতেছে, এ জিবরিল আমিন, তুমি যে আমার দন্নাটা লড়ালাও, আমার পাশে যে দুধ ভাইয়ের দন্নাটা আছে এটা কে লড়াবে বলো? তখন বাবা জিবরিল আমিন বলতেছে, বলে নবী গো, নবী গো, আপনার কাছে একটাই আবেদন করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা শুধু আপনার দোলনাটা লড়ার হুকুম দিয়েছি, আপনার দুধ ভাইয়ের নয়। আল্লাহ বলছে, বলে জিবরিল, আমার দোস্ত যেটাই বলতে আছে তিনার দুধ ভাইয়ের দোলনাটাও লড়াইয়া দাও। জোর বলেন না সুবহানাল্লাহ। একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান পাক নামে মুহাম্মদ। ওগো মাদের জিন্দা নবী, জোরে বলেন, ওগো মাদের প্যারা নবী, তিনি মদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে বলেন, ওগো মাদের প্যারা নবী, ওগো মাদের জিন্দা নবী, তিনি মদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীর আশিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। আমরা নবীর পাগল দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী জান্নাতের ওই ঠিকানায়, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীর আশিক দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। জোর বলেন, আমরা নবীর পাগল দিওয়ানা, মন যেতে চাই সোনার মদিনা। আপনি এসে দিলেন নবী খোদা তাআলার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরকন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কি করলেন, বাবাজি হারিস আপনার ভিতরে প্রবেশ করেছে। ঢোকার পরে বাবাজি আমার নবী মুস্তাফার দন্না লড়তে আছে। জোর বলুন না সুবহানাল্লাহ। মা হালিমা বলতেছে, বলো গো ভাই হারি, দেখেন আমি মিথ্যা কথা বলি না, আপনার ভাতিজার দন্না লড়ছে। জোর বলেন। এদিকে কিন্তু বাবা যে নারীগুলো মা হালিমা সঙ্গে হিংসা ছিল নারীদের, তায়েফের নারীদের, ওই নারীরা এমন ভাবে একে ওনাকে আপনার দোয়া তাবেজ দিয়েছে যেন মা হালিমার কাছ থেকে যেন নবীকে নিয়ে পালিয়ে যায়। এরকম তিনাকে বলেছিল যে আপনার ভাতিজাকে ঠিকঠাক মানুষও করে না, সকাল ছটার সময় ঘরে তালা মেরে দেয়, সন্ধ্যে ছটার সময় ঢোকে। আরে বলতে গো হালিমা, ও হালিমা, আমার ভাতিজাকে তুমি কি খাওয়া বলো? মা হালিমা বলতেছে, বলো গো হারিস ভাই, আপনার ভাতিজার শাহাদত গেলে যেন মধু বর্ষণ হয়, আর সেটাই চুষতে থাকে, আল্লাহর ফারিস্তারা তিনাকে দুধ পান করাইয়া দেয়। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাম, এ সোনা মানিকেরা, ও মা খালা শুনে যান, রাতে বেলায় মা জননীরাও। এদিকে বেরাদার ইসলাম হারিস বলতেছে, বলো গো হালিমা, আমি সব কথা তোমার মেনে নিলাম, কিন্তু আমার ভাতিজার হাতের খেলনা কোথায়? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা নাও তিনি বলতে আছেন, বলো গো ভাই হারিস, তবে শুনে নিন শুনে নিন, আপনার ভাতিজার হাতের খেলনা লাগে না।
আপনার ভাতিজার হাতের খেলনা লাগে না। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, আমাদের ঘরের বাচ্চারা যখন কান্না করে, হয়তো আপনার কান্না করতে করতে যে কোনো খেলনা পেলে বাবা বাচ্চাগুলো চুপে যায়। আর বলতে গো হালিমাও, তুমি সকাল বেলাতে ঘরে তালা মেরে দিও, সন্ধ্যা ছটার সময়তে ঢুকতেছ। আচ্ছা বলো না বলো না বলো না, তোমাকে একটা কথা বলে দি বলে দি, নিশ্চয় বলো। মা হালিমা বলতেছে, বলো গো হারি ভাই, আপনার ভাতিজার হাতের খেলনা লাগে না। বলে কেন লাগে না? বলে নবীজির শাহাদত আঙ্গুল যেদিকে ঘোরে, নবীজির হাত মুবারকের সাথে আসমান খেলা করে। কি করে? আসমান নবীর হাত মোবারক যেদিকে ঘোরে আসমানও খেলা করে। জোর বলে। বেলাদ ইসলাম সামানিক রাও হারি বলতেছে, বলো গো হালিমা, ঠিকঠাক আমার ভাতিজাকে মানুষ করবাও। বলে ঠিক আছে, কোনো চিন্তা করো না। বেরাদ ইসলাম সামানিক রাও মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবা এ কথা বলেছেন, বলার পরে টুক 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 করে বাবা হারিস আপনার বাড়ি থেকে বিদায় নিল। বিদায় নেওয়ার পরে এক পা দুপা করে বাবা মক্কাতে পৌঁছালো। মা আমিনা বলছে, বলো গো আমার বড় ভাসুর, আমার বেটা কেমন আছে কেমন আছে না আছে একটুখানি বলো নাও। আরে বলতেছ গো আমিনা, আমিনা, তোমার বেটা খুব সুন্দর আছে গো। মা আমিনা বলছে, ও আমার ভাসুর গো, তবে শুনে নিন, আমার বেটা এক মাসে কতটা বড় হয়েছে। আমরা হলাম বলতো যে পাগলি নাকি রে, এক মাসে আবার কতটা বড় হয়। কিন্তু বেরাদার মা আমিনা কথাটা জিজ্ঞাসা করা ভুল হয় নাই। আমাদের দুনিয়ার ছেলেরা এক বছরে যতটা বড় হয়, আমার নবীজি এক মাসে ততটাই বড় হয়। মা আমিনার কথাটা জিজ্ঞাসা করা ভুল হয়নি। আমাদের দুনিয়ার ছেলেরা এক বছর যতটা বড় হয়, আমার নবী মুস্তাফা এক মাসে ততটাই বড় হয়। জোরে বলেন। এই কথা যখন বললেন যে আমিনা, তোমার সন্তান ভালো আছে, কোনো খারাপ নয়, ভালো বড় হয়েছে, কোনো অসুবিধা নাই। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, মা হালিমার বাড়িতে এত বরকত বাবা, এত বরকত, কিন্তু ওই নারীগুলোদের বাবা হিংসা লেগে গেল। বলে কি ব্যাপার, মা হালিমার বাড়িতে এত বরকত কেন? বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও, আল্লাহ বলতেছে, বলো রে হিংসা নারীরা শোন রে শোন, আমার নবীকে মা হালিমার বাড়িতে পাঠাইয়াছি। আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা নবীকে আপনার ঠিকঠাক ভাবে আপনার মানুষ করতে করতে বাবা আপনার প্রায় দুই বছর কেটে গেল। দুই বছর যখন বাবা কেটে গেল বেরাদার, এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর কাছে দোয়া করে বলতে, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব। বলে কি আবেদন? আল্লাহ বলতে, গো হালিমা কি আবেদন বলো বলো বলো। কিন্তু মা হালিমা বলছে, বলো আল্লাহ গো, আমি নবীকে দুই বছর করা মানুষ করার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু আল্লাহ গো দুই বছর পুজে গেল, আজকে নবীকে দিতে যাব মক্কাতে। বেরাদার ইসলাম মাদান সামানিকরাও যখন বাবা এই কথা বলা বলার পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর কাছে দোয়া করতে চান, আল্লাহ গো আমার নবীকে দিতে যেন মন চায় না, আল্লাহ গো আমি যখন নবীকে নিয়ে মক্কায় যাব, আল্লাহ আবার যেন নবীকে নিয়ে তায়েফে যেন আসতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বলো গো হালিমা, তোমার দোয়া কবুল করে নিয়েছি। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে নিয়ে এক পা দু পা করে বাবাজি মক্কাতে রওনা দিল। রওনা দেওয়ার পরে বলছো, গো আমিনা, তোমার সন্তানকে দুই বছরের জন্য আমি মানুষ করার জন্য নিয়ে গেছিলাম, আমার দুই বছর হয়ে গেল, তোমার সন্তান তোমার কাছে ঘোরায় আনাও, তোমার সন্তান তোমার কাছে দিয়ে গেলাম। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নবীকে সিনাতে লাগায় নিলেন। সিনাতে লাগায় নেওয়ার পর বাবা কপালে একটা চুমা দিলেন, গালে একটা চুমা দিলেন, বাবা যে ঠোঁটে একটা চুমা দিলেন। দেওয়ার পরে বলছো, গো হালিমা বোন, আমার বেটাকে তাড়াতাড়ি করে তায়েফে আবার নিয়ে যাও। মা আমিনা যখন এ কথা বলাও, মা হালিমার মনটা যেন খুশি হয়ে গেল। আল্লাহ গো তুমি আমার দোয়াটা কবুল করে নিয়েছো। ওগো আল্লাহ, যেই নবী ছাড়া আমি থাকতে পারতাম না, আল্লাহ গো তুমি আমার দোয়াটা কবুল করে নিয়েছো। এদিকে মা হালিমা বলছো, গো আমিনা, ও আমিনা, তোমার দশটা নাই পাঁচটা নাই, একটাই তোমার সাদের লাল, দুই বছর পর তোমার কাছে নিয়ে আসলাম, তুমি কেন আবারও তায়েফে পাঠায়া দিচ্ছ? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ফেলায়া বলতে চাগো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, হযরতে মা আমিনা আমাকে সন্তানটা যেন আবার ব্যাকেন দিল। মা আমিনা বলছো গো হালিমা, তবে শোনো গো শোনো, এই মক্কাতে একটা বিশাল বড় অসুখ ঢুকেছে গো, যার শরীরের ভিতরে প্রবেশ করতেছে সে যেন আর দুনিয়াতে বাঁচে না। ও হালিমা, আমার দশটা না পাঁচটা না একটা সাদের লাল, যদি আমার বেটার কিছু হয়ে যায় আমি থাকতে পারবো না, তার জন্যে আমার বেটাকে নিয়ে তোমাকে আবার তয়েফে নিয়ে যেতে বললাম। সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার, জোরে বলেন, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। নবী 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 দাও না বারংবার, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার, সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার। আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতো? জোরে বলেন। আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতন? সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। নবী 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 দাও না বারংবার, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। আরে মাহাজেরা তাকিয়ে বলে, জোরে বলেন, মাহাজেরা তাকিয়ে বলেন, আবু জমজম চালু হলো নবীজির ইশারায়। যারা নবীর দুরুদ পড়ে যাবে মদিনায়, যারা নবীর আশিক হবে যাবে মদিনায়। সৃষ্টি সেরা সবার আলা নবীজি আমার।